খুব শীঘ্রই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে উভয় দেশের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বাড়বে চট্টগ্রামের ব্যবসায়ীদের সমাবেশে এমন তথ্য জানান পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জেম কামাল খান বলেছেন রোববার জয়েন্ট ইকোনমিক কমিশন বিষয়ে চুক্তি হবে বাণিজ্য উপদেষ্টা বলেন বাণিজ্য বাড়লে সমৃদ্ধ হবে উভয় দেশের অর্থনীতি সর্বোচ্চ গ্যাস সাশ্রয় যমুনা গ্যাস স্টোভ আধুনিক নিরাপদ ও দীর্ঘস্থায়ী বাংলাদেশ ও পাকিস্তান দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ ও সম্ভাবনা নিয়ে দুপুরে চট্টগ্রাম চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিতে চট্টগ্রামের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা করেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা এবং পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী এ সময় পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান জানান দুদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বাড়াতে জয়েন্ট ইকোনমিক কমিশন কাজ করবে এজন্য দ্রুত রোডম্যাপ ঘোষণা করা হবে দুই দেশের বিমান পরিবহন মন্ত্রণালয়ের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা প্রায় শেষ পর্যায়ে এই বছরের শেষের দিকেই বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা হবে এতে মানুষের যাতায়াতের পাশাপাশি পণ্য আমদানি রফতানিও সুবিধাজনক হবে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়ানো গেলে দেশের অর্থনীতি আরো সমৃদ্ধ হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন সংযুক্ত হওয়ার চেষ্টা করছি এবং আমাদের বিক্রয়ের প্রবৃদ্ধি এবং আমাদের প্রতিযোগিতা পূর্ণ মূল্যে আমদানির সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা সুন্দর সুন্দর সম্ভাবনা কাজ করেছি আমাদের বাণিজ্য বৃদ্ধি করা আমাদের আমদানি এবং রপ্তানি উভয়ের সক্ষমতা বৃদ্ধি করা এবং যেসব সহযোগিতার সভায় দুদেশের বিনিয়োগ সম্ভাবনা ও চ্যালেঞ্জ তুলে ধরেন ব্যবসায়ী নেতারা শহীদুল সুমন যমুনা নিউজ চট্টগ্রাম